প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাজার ভারসাম্যতা আমরা দেখছি যে ভারসাম্য মূল শর্ত হচ্ছে চাহিদা ইকাল টু যোগান, চাহিদা ইকাল টু যোগান। আজকে আমি মূলত চাহিদা ইকাল টু যোগান ছাড়াও কিছু হতে পারে, চাহিদা ইকাল টু যোগান, এটা হলো ভারসাম্য, তাই না? অর্থাৎ D equal to S, D equal to S. এখন এইটা ছাড়া সমাধান করা যায় কিনা, চাহিদা ইকাল টু যোগান এই শর্ত ছাড়াও আমরা সমাধান করতে পারি। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে P equal to P, P equal to P, equal to P. যেহেতু ভারসাম্য দামটা একই, চাহিদার দামও যেটা যোগানের দামও সেটাই হয় ভারসাম্য বিন্দুতে, সেহেতু পি ইকাল টু পি আমরা করতে পারি। এক্ষেত্রে আমি এরকমই একটা অঙ্ক করে দেখাবো, এরকমই একটা অঙ্ক করে দেখাবো যে চাহিদা ইকাল টু যোগান ছাড়াও আমি কিভাবে ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করতে পারি। সাপোজ আমার দেওয়া আছে, কি দেওয়া আছে, সাপোজ পি ইকাল টু দেওয়া আছে 11 মাইনাস 2x, 11 minus 2x। আবার পি ইকাল টু দেওয়া আছে, কি দেওয়া আছে, আবার পি ইকাল টু দেওয়া আছে 2 প্লাস এক্স, 2 প্লাস এক্স। এটা হলো চাহিদা অপেক্ষক, এটা হলো চাহিদা অপেক্ষক, আর এটা হলো যোগান অপেক্ষক। আমি একটু ভালো করে লিখি বিষয়টা। সাপোজ চাহিদা অপেক্ষক পি ইকাল টু দেওয়া আছে 11 মাইনাস এক্স, আর যোগান অপেক্ষক পি ইকাল টু দেওয়া আছে 2 প্লাস এক্স, 2 প্লাস এক্স। এইটা এখন চাহিদা এবং যোগান অপেক্ষক আমি কীভাবে দাম পরিমাণ নির্ণয় করতে পারি? তো আমরা মূলত ভারসাম্য অবস্থা আমরা জানি কি, চাহিদা ইকাল টু যোগান, চাহিদা ইকাল টু যোগান। তো এখান থেকে আমি চাহিদা ইকাল টু যোগান করে নিতে পারি। এখানে চাই এক্স একটু এক্স যেহেতু চাহিদা বা যোগান হতে পারে, তো এক্স এর মান আমি বের করতে পারি। আমি ওইভাবে না যাই, আমি যদি এইভাবেই করি, যেহেতু আমার পি এর মান দেওয়া আছে, তাহলে পি এর প্রেক্ষিতে যদি আমি ভারসাম্য অবস্থায় এটা লিখতে পারি, ভারসাম্য অবস্থায় P equal to P, P equal to P লেখা যায় না? কেন যায়? এ কারণেই যায় যে চাহিদার দাম এবং যোগানের দাম ভারসাম্য বিন্দুতে একটাই, অর্থাৎ যে দামে ওই ভারসাম্য নির্দিষ্ট পরিমাণ দ্রব্য ক্রয় বিক্রয় হয়, মানে চাহিদা এবং যোগানের পরিমাণটা ওই নির্দিষ্ট দামে সমান হয়। এই কারণে তাহলে এখানে আমি পি এর মান বসাতে পারি, চাহিদা অপেক্ষক পি এর মান কত আছে 11 মাইনাস এক্স, আর এখানে আছে 2 প্লাস এক্স, বা এক্সগুলো একদিকে নিয়ে আসি, মাইনাস এক্স, এরপর নিয়ে আসলে মাইনাস এক্স, হ্যাঁ এটা আমি একটু মিশিয়ে দিই তাহলে সুবিধা হবে। ইকাল টু 2 মাইনাস 11 বা কত আসছে মাইনাস 2x equal to কত আসছে, এখানে 11 থেকে 2 বাদ দিলে কত আসে 9 বা মাইনাস 9, তো মাইনাস মাইনাস কেটে যায়, তাহলে এক্স ইকাল টু কত আসে 9 ভাগ 2 ইকাল টু হচ্ছে 4.5 টাকা। 4.5 কি হলো টাকা না, এখানে 4.5 একক, 4.5 একক। আর এক্স এর মান চাহিদা অপেক্ষক বসাই, এক্স এর মান কোথায় বসাই, চাহিদা অপেক্ষক বসাই, এক্স এর মান চাহিদা অপেক্ষকে বসাই, চাহিদা অপেক্ষকে বসাই। তো চাহিদা অপেক্ষক আমার কি ছিল, পি ইকাল টু ছিল 11 মাইনাস এক্স, তাহলে 11 মাইনাস এক্স এর মান কত পাচ্ছি 4.5, 4.5। তাহলে 4.5 থেকে 11-তে 4.5 বাদ দিলে কত থাকে 7 8 9 10 11 6, 6.5 এত টাকা। অতএব ভারসাম্য দাম ইকাল টু 6.5 টাকা আর ভারসাম্য পরিমাণ x equal to 4.5 একক, এটা অ্যান্সার। এইভাবে আমরা বিকল্প উপায়ে অর্থাৎ চাহিদা ইকাল টু যোগানের পরিবর্তে P equal to P X P equal to P এর মাধ্যমে ভারসাম্য দাম পরিমাণও বের করতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যে দুইটা অপেক্ষক দেওয়া আছে চাহিদা এবং যোগান অপেক্ষক, সেক্ষেত্রে এক্স এর মান বের করাটা একটু জটিল বা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু পি এর মান অলরেডি আমার দেওয়া আছে। এরকম অঙ্কের ক্ষেত্রে কেউ যদি পি ইকাল টু পি এর ভিত্তিতে সমাধান করে, পি এবং এক্স এর মান বের করে তাহলে হবে। আবার কেউ যদি মনে করে যে না আমি চাহিদা এবং যোগানের ভিত্তিতে এই অঙ্কটা সমাধান করব, তাও হবে। এটা একটা বিকল্প পদ্ধতি। যতগুলো আইটেম আসতেছে প্রত্যেকটা আইটেম এক একটা করে করে দেওয়ার চেষ্টা করতেছি। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ক্লাসের জন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি honours first year, second year গাণিতিক অর্থনীতি, মৌলিক গণিত, পরিসংখ্যান, মৌলিক পরিসংখ্যান এবং ব্যষ্টিক সমষ্টিক প্রত্যেকটি ক্লাস প্রত্যেকটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসভুক্ত প্রত্যেকটি ক্লাস আমি আমার এই ক্লাস চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত পড়াশোনা করবেন। আল্লাহ হাফেজ।